হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, প্রেমে আছেন, ভক্তিতে আছেন, নামে আছেন। আজকে আমি এমন একটা জিনিস নিয়ে আলোচনা করব যেটা অনেক গভীর, অনেক গূঢ়। ঈশ্বর, ব্রহ্ম, একে আপনি আপনার শরীরের মধ্যে দিয়ে কিভাবে ব্যাখ্যা করবেন, কিভাবে চিনতে পারবেন? দেখুন, আমাদের শরীরের ওপরের অংশ, নাভি, নাভির থেকে ওপরের অংশ, এই সবটাই পরমপিতা পরমেশ্বরের বাস। দেব অংশ বলা যেতে পারে, পরমপিতা পরমেশ্বর নয়, দেব অংশ বলা যেতে পারে। এই অংশটুকুর মধ্যে দেবত্বের বাস। দেবত্বের বিভিন্ন ভাগ আছে, তার মধ্যে আমি যাচ্ছি না। মস্তিষ্কে এক, হৃদয়ে এক, পেটের কাছে এক, হজম পদ্ধতিতে এক আর কি। আর নাভির নিচের যে অংশটা, সেখানে দৈত্যের বাস। দৈত্য, রাক্ষসদের অধিকার। রাক্ষসদের অধিকারের ওপর দাঁড়িয়ে আপনি হেঁটে চলে বেড়ান। রাক্ষসদের অধিকারের ওপর দাঁড়িয়ে আপনি হেঁটে চলে বেড়ান মানে কি? এই যে সমগ্র সৃষ্টিটা, এই যে সৃষ্টিটা চলছে, এই সৃষ্টিটা যে স্থিতিশীল আছে, সৃষ্টিটা যে বাড়ছে, আপনার বাড়ছে কেন? সন্তান সন্ততি হচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। এই টোটাল সিস্টেমটাই দাঁড়িয়ে আছে রাক্ষসী প্রবৃত্তির ওপর। ঈশ্বরের অংশ, রাক্ষসী প্রবৃত্তি ঈশ্বরের অংশ, সেটা দাঁড়িয়ে আছে। সমগ্র এই সৃষ্টি দাঁড়িয়ে আছে রাক্ষসী প্রবৃত্তির ওপর। কেন? আমরা ধরুন সবাই ভজন করছি, সবাই ঈশ্বরের কথা চিন্তা করছি, সবাই ঈশ্বরে লীন হয়ে গিয়েছি, সবাই ভজনে মগ্ন আছি, গাছ থেকে আরম্ভ করে মানুষ সবাই, কারোর আর প্রজন্ম বৃদ্ধি হবে না, জন্ম নেবে না কেউ আর, তখন তারা তো প্রজননই করবে না, তারা তো সেই প্রবৃত্তির থেকে অনেক ঊর্ধ্বে উঠে গিয়েছে। প্রজননের অঙ্গ কোথায় মানুষের শরীরে? নিচে, নাভির নিচে, নাভির নিচে, রাক্ষসী প্রবৃত্তি। তো এইগুলো আছে বলেই এই সৃষ্টিটা চলছে। তার ওপরের অংশ হচ্ছে দেব প্রবৃত্তি। দেব প্রবৃত্তি এদিকে চালাচ্ছে, এদিকে চালনা করছেন। এই সব নিয়ে একটা সিস্টেম, একটা ব্রহ্মাণ্ড।
যদি না রাক্ষসী প্রবৃত্তি থাকে তাহলে প্রজনন হবে না, তাহলে বৃদ্ধি পাবে না জীবন। যদি না রাক্ষসী প্রবৃত্তি থাকে তাহলে আপনি আর কাজকর্ম কিছু করবেন না। কাজকর্ম কেন করবেন? একটা কথা সাধারণভাবে চিন্তা করুন, আপনার যদি ঈশ্বরের প্রতি সেই টানটা যদি চলে আসে তাহলে আপনি কোনোদিনই আর কোনো কাজ করবেন না। তখন আপনি জানেন আপনি 100 বছর কাজ করুন, 80 বছর কাজ করুন, একদিন একদিন মরে যেতেই হবে। বরঞ্চ ঈশ্বরের নাম স্মরণ করতে করতে মরে যাই, তার প্রতি সম্পূর্ণ ডেডিকেটেড হয়ে মৃত্যুবরণ করি, কোনো কর্ম না করে, কোনো ক্ষুধা নেই, কর্ম নেই, কোনো জ্বালার বোধ নেই, আসবে না তখন, তখন কোনো জ্বালার বোধ আসবে না। আপনারা সবাই ব্রহ্মত্ব লাভ করে গিয়েছেন, সবার মধ্যে ঈশ্বরের পূর্ণ অনুভূতির বিন্যাস ঘটেছে। তা তাদের মধ্যে আর খিদা নেই, ক্ষুধা নেই, রাগ নেই, দুঃখ নেই, লোভ নেই, কাম নেই, মায়া নেই, কিছুই নেই। এই সৃষ্টিটা যে চলছে সেটা এই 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 তত্ত্বগুলোর ওপর দাঁড়িয়ে, এই তত্ত্বগুলো সবগুলোই রাক্ষসী প্রবৃত্তি। কেন? ছেলের প্রতি মার মায়া রাক্ষসী প্রবৃত্তি আপনারা বলবেন, আমি বলবো হ্যাঁ, রাক্ষসী প্রবৃত্তি। ছেলের প্রতি মার যে মায়া সেটা হচ্ছে এমন এক রাক্ষসী প্রবৃত্তি যেটা অন্যান্য ছেলের থেকে তার নিজের ছেলেকে ডিফারেন্সিয়েট করে। সো that is a রাক্ষসী প্রবৃত্তি, যেখানে সমতা নেই, সমতার কোনো জায়গাই নেই। দেব প্রবৃত্তি কি? যেখানে সবাই সমান, মানুষ এবং দেবতা যেখানে সমান, সেটাই দেব প্রবৃত্তি। রাক্ষস দেব সব সমান, সেটা হচ্ছে দেব প্রবৃত্তি। এটা অদ্বৈত তত্ত্ব, আর অনেক গূঢ় তত্ত্ব, যেখানে কেউ রাক্ষস নেই, কেউ দেবতা নেই, সবাই সমান, সেটাই দেব প্রবৃত্তি। সেই সাম্যতার বিরোধিতা করে যে কোনো মায়ার, ভালোবাসা, প্রেম, প্রীতি, মায়া, ভালো, এর ওপর তো সমাজটা দাঁড়িয়ে আছে। এটা রাক্ষসী প্রবৃত্তি কেন? এটা সেলফলেসনেসটা দূর করে মানুষের মধ্যে। সেলফলেসনেস হতে পারে না, সে সেলফলেস হতে পারে না, সে আত্মকেন্দ্রিক হবেই। যার মধ্যে মায়া আছে, ভালোবাসা আছে, তার একটা নিজস্ব গণ্ডি থাকবে, সেটাকে সে ভালোবাসবে। সেই গণ্ডির মধ্যে কিছু ঢুকতে গেলে তার যতই বিপদ হোক, যদি তার ওই গণ্ডি সে ক্ষতি করতে চায়, সে তার ঢোকার জন্য তার গণ্ডিটা যদি ক্ষতি হয় তাহলে সে তাকে বার করে দেবে সেখান থেকে।
তাই না? করোনার সময় ধরুন করোনার কোনো রুগী এসছে আপনার ছেলের কাছে, তাকে আপনি দূর দূর করে তাড়িয়ে দেবেন। আপনার বাবা বয়স্ক রয়েছেন, আপনার বাড়িতে কোনো করোনার রুগী আশ্রয় চাইতে এসছে, আপনি থাকতে দেবেন না, এটা স্বাভাবিক। তো এটা সেলফ মানে সেলফলিনেস তৈরি করছে, সেলফিশ করছে মানুষকে। এগুলো রাক্ষসী প্রবৃত্তি। সুতরাং সমগ্র সংসার যে দাঁড়িয়ে আছে রাক্ষসী প্রবৃত্তির ওপর, এটা সৃষ্টি করেছে ঈশ্বর। ঈশ্বরের লীলা তাহলে চলতো না। লীলা চালানোর জন্যই রাক্ষসী প্রবৃত্তি থাকার প্রয়োজন আছে। এবার এই যে তত্ত্বগুলো আমরা যে জানলাম, এখান থেকে কী করবো আমরা? তাহলে এই যে ঈশ্বরের যে এই যে খেলা, এটাকে আমাদের ভাঙতে হবে, এখান থেকে আমাদের বেরোতে হবে। আমরা তো তারই অংশ, তার থেকেই বেরিয়েছি, তার সঙ্গে লীন হতে হবে। কীভাবে? এই যখনই জন্মালাম তখনই আলো দেখলাম, বাতাস দেখলাম, সুন্দর কোনো গন্ধ এলো নাকে। প্রথমে সুন্দর গন্ধ, যে সুন্দর গন্ধ সেটা বোঝার ক্ষমতা থাকে না। গুয়ের গন্ধ আর ফুলের গন্ধ একই মনে হয়, ওগুলো আমাদের মাথার মধ্যে ইনপুট করা হয়। তাহলে বাচ্চা গু নিয়ে ঘাটে কী করে? সুতরাং তখন এগুলো পরে ইনপুট করা, এটা গু, এটা বাজে গন্ধ, এসবই মায়ার সৃষ্টি, এসব ইনপুট করা। জ্ঞানই থাকে না। তখন তো বাচ্চা যখন সদ্য জন্মেছে তখন সে সচ্চিদানন্দ রূপ, ব্রহ্মরূপ, তার মধ্যে গু ফুল এক, কোনো তফাৎ নেই দুটোর মধ্যে। খাদ্য অখাদ্য এক, সে গুও খেয়ে নিতে পারে। এগুলো মায়ার জগৎ তৈরি করে। সুতরাং আমাদের চিন্তা করতে হবে, আলোর সুন্দর আলো দেখে তার প্রতি মায়ামুগ্ধ না হয়ে এটা মনে রাখতে হবে যে সেটা সেই পরমেশ্বরের আলো, তার দেওয়া একটা দান। এই হাওয়া তার দান, এই জল তার দান, এই খাদ্য তার দান। সুতরাং এইগুলো যদি তার দানগুলো যদি এত সুন্দর হয়, তাহলে তার সঙ্গে লীন হওয়ার অনুভূতি কত সুন্দর হবে। সুতরাং তাকে আমাকে পেতে হবে, তার প্রতি আমাকে এগোতে হবে। এরমভাবে মনটাকে বাঁধতে হবে, এগিয়ে যেতে হবে। ভালো থাকবেন, রাধে রাধে।